দারাজ থেকে একটা রিং লাইট অর্ডার দিয়েছিলাম 10 ইঞ্চির মতো, খুবই ভালো পড়ছে মোটামুটি আলহামদুলিল্লাহ। বাট আমি কখনো মানে রিং লাইট কিনবো কিনবো করে আর কেনা হয় নাই, কিন্তু সে অনুযায়ী খুব ভালোই পড়ছে। এখন দেখেন আপনার সাথে আমি আনবক্সিং করছি। এবং সেদিন আমার মানে ম্যারেজ ডে উপলক্ষে বাইরে খাওয়ার কথা ছিল, তাই আমি লাল ড্রেস একটা পরলাম। এখন আমি আমার বোনের মেয়ে আমরা সবাই মিলে দেখি এটা কেমন হলো। মানে আমি এতটা এক্সাইটেড ছিলাম যে বলার বাইরে, আসলে আমি দিব দিব করে দেওয়া হয় না, মানে কেমন হবে না হবে, ইভেন কি বাইরে থেকে কিনবো নাকি না কিনবো সেটা খুব চিন্তায় ছিলাম। তো আমার বোনের মেয়ে সে আবার দারাজের একদম হ্যাপি একটা কাস্টমার, রেগুলার কাস্টমার। তো সে বললো খালামণি তুমি অর্ডার দিয়ে দাও, কোনো সমস্যা নেই, আমি আসি, বাকি হচ্ছে আমি দেখবো ম্যানেজ কীভাবে করা যায়। আর দ্বিতীয় কথা হচ্ছে গিয়ে মানে আমি যখন অর্ডার করলাম, আমার ফ্রেন্ড, মানে ফ্রেন্ড বলতে কি যিনি আমাকে ফোন দিছে, সে বললো যে আপনি কোথায়, আমি আমার বাসার অ্যাড্রেস দিয়ে দিলাম। আমি তোমার ফ্রেন্ড মানে দারাজের লোকটাকে দেখে অবাক, সে হচ্ছে আমার ক্লাসমেট, মানে লজ্জার কোনো কথা না, আল্লাহ কাকে কোন পজিশন রাখে বলা যায় না। মানে ফ্রেন্ডকে দেখে খুবই আমি একদম হতভম্ব হয়ে গেছি আলহামদুলিল্লাহ। কিন্তু আমি তার সাথে মানে খুব একদম ফ্রিলি কথাবার্তা বলছি। সাথে আমার বোনের মেয়ে হচ্ছে রিং লাইটটা একটু অ্যাডজাস্ট করার ট্রাই করতেছে, দেখি কেমন, সে একটু ভয় ভয় লাগতেছে। সে বলছে খালামন সমস্যা নেই, যদি পছন্দ হয় অবশ্যই রিটার্ন করা যাবে। এখন আমরা মানে আমি এতটা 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 হ্যাপি হয়ে গেছিলাম রিং লাইটটা দেখে, স্ট্যান্ড দেখে, খুবই সুন্দর। অনেকে বলে যে ঠিক আছে দারাজের জিনিসগুলো মাঝে মধ্যে সুন্দর হয় না বা সুন্দর হয়, কিন্তু আমারটা আলহামদুলিল্লাহ খুব ভালোই পড়ছে। আর আমি ভিতরে সংশয় ছিলাম যদি না ভালো লাগলে আমি অবভিয়াসলি এটা রিটার্ন করব, কিন্তু এরপর আমার টেনশনে আসছি যে আমি রিং লাইট আমারটা মোটামুটি 10 ইঞ্চি ছোটো হয়ে গেছে, আমি ট্রাই করছি। আমার ফ্রেন্ড বলে গেছে যে যদি পছন্দ না হয় তুমি চেঞ্জ করে আমি তোমাকে 12 ইঞ্চি দিয়ে দেবো। তো আমার বোনের মেয়ে সেটা হচ্ছে কেবলটা এটা অ্যাডজাস্ট করার জন্য আর কি ইলেকট্রিক্যালভাবে সে খুব ইয়ে করছে আর কি। আমি তো মানে দেখে এটা এত হ্যাপি, এত এক্সাইটেড হয়ে গেছি, তার সাথে আমি কি বলবো। তো যাই হোক, এখনও সে হচ্ছে একটা মোবাইলের যে কেবল কি বলে মোবাইলের চার্জার মাথাটা নিল, সেটা মানে প্লাগের মধ্যে ঢুকাইলো। আমি বললাম তো দেখি কেমন হয়েছে। সে যখন একটু ওপেন করলো হ্যাপিলি একদম বিলিভ, খুবই সুন্দর, মানে আমি কি বলবো, আমি তো দেখে পুরো একদম অবাক হয়ে গেছি। আমি হাসতে হাসতে সে মানে এত খুশি, আমার বোনের মেয়ের সাথে লাফ দিয়ে মানে লাফায় লাফায় বলছে হ্যাঁ খালামণি অনেক সুন্দর হয়েছে, আমার জিনিস আমি অর্ডার করছি, তুমি দেখো এইটা সেটাই ভেবে না। আমি তো একদম মহা খুশিতে আজকে সত্যি ওদিন অনেক মানে সাজুগুজু করেছিলাম যে বাহিরে যাব, আমার মানে ওকে ধরে তা মানে আমরা যে খালা বোন যে কেউ বলবেন আর কি, খুবই হ্যাপি ছিলাম আমরা একসাথে, মানে কোলাকুলি বলবো, এটা হচ্ছে আমার বোনের মেয়ে, তার সাথেও কোলাকুলি করলাম, সাথে হচ্ছে আমার ছোটো ছেলের সাথে আমার ভাইয়ের ছেলের সাথে, মানে এত আনন্দ করলাম আসলে যা বাইরে। তো আমার সবাই দোয়া করবেন। আসসালামু আলাইকুম, সবাই ভালো থাকবেন।